আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সেদিন টুঙ্গিপাড়া কি হয়েছিল অনেকেই কিন্তু না জেনে গুজব ছড়াচ্ছেন। আজ আমি সত্যটা আপনাদের মাঝে প্রকাশ করব ইনশাআল্লাহ। আর টুঙ্গিপাড়ায় কতগুলো সেনাবাহিনীর গাড়ি এসেছিল, কি পরিমাণে তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছিল, বা সেখানে কোনো গুলি করা হয়েছিল কিনা, বা সেখানে কোনো মিডিয়া প্রবেশ করতে চেয়েছিল কিনা, বা মিডিয়া নিষিদ্ধ ছিল কিনা, বা সোশ্যাল মিডিয়ায় আপনারা যেগুলো দেখতেছেন সেগুলো গুজব কিনা, সত্যগুলো আপনাদের একটু জানতে হবে। আর সত্যগুলো না জেনে আমরা গুজবে কান দিব না, কারণ আমরা তো বাঙালি, গুজবটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা পছন্দ করে থাকি। আজ আমরা গুজবটা বাদ দিয়ে দিলাম, এবার সত্যটা এক এক করে আপনাদের মাঝে প্রকাশ করি। আপনারা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও সবাই দেখেছেন, যেই ভিডিওটার ভিতরে সেনাবাহিনীর গাড়িকে নারী পুরুষ সহ একত্রিতভাবে হামলা করেছেন, লাঠি, দাও, ছুরি যে যেমনে পারেছেন সে সে সেইভাবে সেনাবাহিনীর গাড়ির উপরে আক্রমণ করেছেন এবং আগুন ধরিয়ে দিয়েছেন। তারপরে কিছু সেনাবাহিনীর মানুষ যারা ক্ষিপ্ত হয়ে তাদের উপরেও আক্রমণ করেছে, তাদের উপরে এমনভাবে টর্চারিং করেছে, কারো মাথা ফেটে গেছে, কারো হাতে শরীরে ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে। আর এজন্য কিন্তু সেনাবাহিনী ফুল অ্যাকশন নিতে চেয়েছিলেন। তারা যে অ্যাকশন নেবেন না এমনটা নয়। এক নম্বরে বাংলাদেশ হলো এই পৃথিবীর ভিতরে একটি ছোট্ট দেশ, কিন্তু এই দেশের সেনাবাহিনীর দারুণ ক্ষমতা অনেক বেশি, যার সম্মান ইজ্জত আমরা বিভিন্ন দেশ থেকে পেয়েছি সেনাবাহিনীর গুণে। যখন বাংলাদেশ সেনাবাহিনী কোনো একটা মিশনে যায়, আর সেখানে গিয়ে কিন্তু সফলতা একবার দুইবার নয়, অনেকবার তারা অর্জন করেছেন। বাংলাদেশের এর মান সম্মান কিন্তু ইজ্জত তারা কিন্তু অনেকভাবে উপরের দিকে উঠিয়ে নিয়েছেন। বাংলাদেশকে পৃথিবীর সবার মাঝে ফুটিয়ে তোলার জন্য মিশনে কিন্তু তারা কয়েকবারই বিজয় অর্জন করেছেন। এখন এই এত বড় একটি দক্ষ সেনাবাহিনী তাদের গাড়ির উপরে আক্রমণ করেছেন টুঙ্গিপাড়ার আর কিছু এই যে স্বৈরাচার সরকারের পা চাটা গোলাম, এরা তাদের উপরে আক্রমণ করেছে, তাদের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তাদের অস্ত্র ছিনিয়ে নিয়ে গেছে। আর এটার কারণে তারা কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা এমন একজন স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি যে বর্তমানে যে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের আছেন, আমি আগের কথা বলছি না, আসাদুজ্জামান সাহেবের কথা বলছি না, সে একটি কালসাপ, তাকে আমরা সবাই চিনি। সে গুলি করার অনুমতি দিয়েছে, সে গুলি করে করে মানুষকে হত্যা করার জন্য অনুমতি দিয়েছে, সাধারণ মানুষ সহ ছাত্রদেরকে গুলি করার জন্য পারমিশন দিয়েছে, পুলিশ সহ তাদের আওয়ামী লীগ সন্ত্রাসী ক্যাডার বাহিনীকে। তাই আমরা সেদিকে না যাই, আমরা একটু ওই দিকটা লক্ষ্য করি যে এখানে যখন আর্মি যখন আপনার সে সে ক্যান্টনমেন্ট থেকে, অর্থাৎ যশোর ক্যান্টনমেন্ট থেকে আসলো। আসার পরে কয়েকটা গাড়ি বহর আসছে, কয়েকশো সেনাবাহিনী তারা আসছে। আসার পরে তারা জায়গায় জায়গায় তারা তল্লাশি করে তদন্ত করে যেখানে দেখছে তারা এই গাড়িতে আক্রমণ যারা করেছে তাদের সাথে জড়িত, যারা সেনাবাহিনীর গায়ে আক্রমণ করেছে তাদের সাথে যারা জড়িত আছেন তাদেরকে ধরে এনে তাদের পাশার উপরে কয়েকটা ডান্ডার বাড়ি দিয়েছেন। আর আমাদের বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার কথা হলো যে কেউ গুলি চালাবেন না, আপনারা কাকে মারবেন? যাকে গুলি করে আপনারা হত্যা করবেন সে তো আমাদের বাংলাদেশের একজন নাগরিক, হয়তো একটি দল করতেছে, এই কাজ করা যাবে না, এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। তাই আমরা এমন একজন স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি, আলহামদুলিল্লাহ, তার শুকরিয়া আদায় করতে হবে। আরও সে কিছু অনেকগুলো কথা বলেছে যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, তার ভিতর এই একটি কথা। এখন সেনাবাহিনী কিন্তু তাদের উপরে টর্চারিং করছে, এটা অনেকেই বলছেন যে সে তারা এমন মের মেরেছে আজীবনে তাদের বাপের নাম ভুলিয়ে দেবে। এক। দ্বিতীয় কথা হলো সেনাবাহিনীতে যারা নিয়োগ আছেন ওখানে যারা গিয়ে তাদের উপরে টর্চারিং করেছেন তারা কিন্তু ব্যাপক আকারে তাদের উপর আক্রমণ করেছেন। এক একজনে এক এক কথা বলেন। তার আক্রমণের এমনভাবে পরিণত ছিল যে রাতভর তাদের উপর অভিযান চালিয়েছে সেনাবাহিনী। মনে করবেন সেনাবাহিনী বাংলাদেশের নাগরিকদের উপরে অভিযান চালায় না, এটা জাস্ট একটু তাদেরকে সাবধান ও সতর্ক করে দিল যে সেনাবাহিনীর উপর আক্রমণ করলে তারা অভিযান অথবা তারা যদি কঠোর হয় তাহলে আপনাদের পরিণতি ভয়াবহ হবে। এটার একটু ফল, একটু পরিস্থিতি সেনাবাহিনী তাদেরকে বুঝিয়ে দিছে। সেনাবাহিনী কারো উপরে কঠোরভাবে রাতভর অভিযান চালায় না টুঙ্গিপাড়ায়। যদি সে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কঠোরভাবে রাতভর এই টুঙ্গিপাড়ায় অভিযান চালাতো তাহলে টুঙ্গিপাড়ায় মানুষ খুঁজে পাওয়া যেত না, কোনো ঘর বাড়ি না, শুধু মানুষও খুঁজে পাওয়া যেত না। কারণ সেনাবাহিনী দেশ রক্ষার জন্য তারা দেশকে কিভাবে রক্ষা করা যাবে, দেশের সম্পদকে কিভাবে রক্ষা করা যায়, এটার নিরাপত্তার দায়িত্ব অন্য দেশ না আমাদের দেশের উপরে হামলা না করে, এটা নিরাপত্তার দায়িত্ব সেনাবাহিনীর উপরে। কিন্তু এই বলে এই নয় যে বাংলাদেশের নাগরিক উপরে তারা অভিযান চালাবে বা তারা আক্রমণ করবে। যদি এমন কোনো কাণ্ড ঘটতো তাহলে টুঙ্গিপাড়া তামা তামা হয়ে যেত সেনাবাহিনীর অভিযানে, কিন্তু তারা অভিযান চালায় নাই, জাস্ট তাদেরকে একটু ভয় দিয়ে দিয়েছে। আর যারা ফুল এই কাজের সাথে জড়িত, সেনাবাহিনী গায়ে যারা আক্রমণ করেছে তাদেরকে ধরে তাদের পাশার উপরে কয়েকটা ডান্ডার বাড়ি দিয়েছে আর তাদেরকে সতর্ক সাবধান করেছে। এখন আমরা এখানে গুজবে বাঙালি, সেটা হলো এক, এমন মারা মারছে শেষ, টুঙ্গিপাড়া শেষ, সেখানে কোনো পুলিশ নাই, রাতভর অভিযান চালিয়েছে, এই সমস্ত মিথ্যা। সেনাবাহিনীর ফুল অভিযান চালাচ্ছে, রাতভর অভিযান চলছে, প্রতি ঘরে ঘরে তল্লাশি করে পুরুষদের মহিলাদেরকে ধরে ধরে কিন্তু পিটাচ্ছে, মিথ্যাচার যত প্রকারে আছে।
সবগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া এভাবে বিভিন্ন রকমের মানুষ এই নিয়ে আলোচনা করছে। আমরা এই মিথ্যাচারে কাম দেব না, সত্য আমরা জানার চেষ্টা করব, সত্য প্রকাশ করার চেষ্টা করব। সেনাবাহিনী কখনো গুরুত্বপূর্ণ কোনো অভিযান চালায় না, আর সেনাবাহিনী একমাত্র জঙ্গির আস্তানা সহ দেশ দেশের ভিতরে যদি কোনো যুদ্ধ প্রকার না সৃষ্টি হয় তাহলে তারা কখনোই এই আক্রমণ তারা চালাবে না। এটা আমাদের পুরোপুরি মাথায় রাখতে হবে, কারণ সেনাবাহিনী কখনো এই অভিযান সাধারণ মানুষের উপরে চালাবেও না, কারণ তারা তাদের সাথে তো যুদ্ধ লাগে নাই। এটা বাংলাদেশ সেনাবাহিনীর মাথায় অবশ্যই আছে, আর তারা সেটা মেনেই তারা কাজ করে। আর আমরা যারা এই সমস্ত গুজব ছড়াচ্ছি তাদেরকে সাবধান করে দিতে চাই, একটি মহল দেশের ভিতরে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, সাধারণ মানুষকে উস্কিয়ে দেওয়ার জন্য আবার যেন একটা নৈরাজ্যতা সৃষ্টি হয় দেশের ভিতরে। এই বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব আছেন তাকে বিভ্রান্ত করার জন্য আরও সাধারণ মানুষ যারা আছেন, অন্যান্য পর্যায়ে যারা আছেন তাদেরকে বিভ্রান্ত করার জন্য কিন্তু একটি মহল এরা তাদের পিছনে ভরপুর লেগেছেন। তারা হিন্দুদেরকে একসময় লিলিয়ে দিচ্ছেন, এই তারা বিডিআরকে লিলিয়ে দিচ্ছেন, এই দেখবেন আনসার বাহিনীকে লিলিয়ে দিচ্ছেন, এই পুলিশ বাহিনীকে লিলিয়ে দিচ্ছেন। মানে এক এক সময় এক একটাকে লিলিয়ে দিয়ে তারা কি দেশের ভিতরে নৈরাজ্য একটা সৃষ্টি করতে চায়। কিন্তু এই কাজগুলো যারা করতেছে তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে বের করা হবে, আর তাদেরকেও ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ইনশাআল্লাহ আইনের আওতায় আনা হবে। আপনারা দেখছেন দীর্ঘ পনেরো ষোলো বছরে একবার দুইবার নয় অনেকবার আন্দোলন হয়েছে, কিন্তু একত্রিত আন্দোলন হয় নাই। হেফাজত ইসলাম যখন আন্দোলন করেছে, অন্যান্য বিএনপি সহ ছাত্র সমাজ সহ অন্যান্য দল যারা আছেন তারা কিন্তু কেউ নামে নাই, এটা আপনারা দেখবেন। কিন্তু ছাত্ররা যখন আন্দোলন করছে, সাধারণ নানা পেশার মানুষ সহ আপনার নানা বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাছাড়া আপনার এই চরমোনাই, হেফাজত, খেলাফত, বিভিন্ন রকমের দলমত বাদ দিয়ে তারা কিন্তু সবাই মাঠে নেমেছে। যদি অন্যরা যখন আন্দোলন করেছে সবাই যদি এবার মাঠে নামতো, তাহলে ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে অনেক দূরে আগানো যেত। সামনের দিনগুলোতে আরও এই স্বৈরাচার অনেক আগেই পতন হয়ে যেত। তবে যাক, এখন হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের মাধ্যম হয়েছে তাদের প্রতি আমার দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।